Good morning friends, welcome back to my channel SB family. চলো আজকে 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 নতুন আরেকটি সকাল, নতুন মাসের নতুন সকাল, প্রথম দিন। আজকে হচ্ছে 1st April, মানে এপ্রিল ফুল। আজকে ছোটোবেলায় অনেককে এপ্রিল ফুল করেছি জানো তো, বাট এখন তো আর হয় না। তো চলো সকাল হয়ে গেছে অনেকক্ষণই, এখন 10:30 বাজে। চা খেয়ে নিয়েছি সব, মানে মোটামুটি সকালের কাজ কমপ্লিট। এখন আমি শুরু করব আমার ঘরের কাজ। চলো তোমাদেরকে শুধু দেখাবো কি কি করছি আজকে। আজকে একটা বিশাল গুরুত্বপূর্ণ কাজ করতে মানে মনস্থির করেছি যে একটা কাজটা করব, তো সেইটা শুরু করি, তাই তো। গলার হার খুলে দিয়েছি, এখানটায় এই তিলগুলো বেরোচ্ছে না, তিল না কি বলে, আঁচিল, আঁচিলগুলো বেরোচ্ছে, তো ওষুধ লাগাচ্ছি, চুলকাচ্ছে কুরকুর করে, যার জন্য গলার ইয়েটা খুলে দিয়েছি, হারটা খুলে দিয়েছি। তো চলো আমি কাজ শুরু করি, আর কি কোথা থেকে শুরু করি তো সেটাই তোমাদের দেখাবো। আর আজকে আমার ব্লাড টেস্ট হবে, সুগারটা টেস্ট করানোর জন্য। সকালের ফাস্টিংটা নিয়ে গেছে, আর পরে আপনার মিলের যেটা হয় সেটা এখনই নিতে আসবে, 12টা 40-এ আসবে। এখন তো 10:30 মতো বাজে, তো 12টা 40-এ আসবে, 10:30 একটু বেশি, তো 12টা 40-এ না 1টা 40-এ, 1টা 40-এ, সরি 1টা 40-এ আসবে। তো যাই হোক, আমি ওটা দেখাবো যদি পারি, ক্যামেরা অন করে যদি পারি তাহলে দেখাবো, কারণ কারোর সামনে ক্যামেরা অন করতে না ভালো লাগে না। তো যাই হোক, আর আমি তো একাই সব হ্যান্ডেল করি, ওইখানে ক্যামেরা ফিট করে দেখাবো তোমাদের। তো যাই হোক, যেভাবে পারি দেখাবো, যে এসছে ব্লাডটা নিচ্ছে, দেখাচ্ছে, নিচ্ছে, ওইটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি বকবক না করে কাজ শুরু করি, তাই না? বকবক না করে কাজটা শুরু করি, চলো তোমরা দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, তোমাদের দেখাই, দেখো এই যে নামিয়েছি, এই যে নামিয়েছি, এই যে একটার পর্যন্ত গুছিয়ে হাঁপিয়ে গেছি, এই যে হাঁপিয়ে গেছি। এগুলো সব আমার ডেলিকার পরার, এই বাজারে টাজারে যাওয়ার, এদিক ওদিক যাওয়ার সমস্ত জামা, কুর্তি, লেগিংস তো নেই, লেগিংস শুধু কুর্তি, এখানে কুর্তি, গাউন, এই সব, এই এখানে সব ওইগুলোই আছে। এই বিছানায় যেগুলো দেখছো সেখানে সব রয়েছে। আর সমস্ত পার্ট আমার ভাগ করা আছে। ওই যে দেখো, এই দিকে, এই যে আলাদা বক্স করে দিয়েছি যাতে খুঁজে পাই, খুঁজে পাই। তাও লণ্ডভণ্ড হয়ে গেছে, দেখো তুমি, এই দেখো নিচে। আর পারি না গুছিয়ে গুছিয়ে, জানো না, যতবার গোছাই ততবার এরকম হয়ে যায়, কিছুদিনের মধ্যেই হয়ে যায়। এই যে গোছাতে নিয়েছি, এগুলো গোছানো হোক, তারপরে আবার দেখাবো তোমাদের। এই লণ্ডভণ্ড অবস্থা দেখালাম। ওই পাশের যে আলমারিটা দেখছো, ওইটা তো গোছানো হয়ে গেছে সব বক্সে, ওই যে যেগুলো আমাদের থাকে না প্যাকেট, ওগুলোতে দেখিয়েছি তোমাদের, আবার দেখিয়ে দেবো আজকে একবার। ওগুলো কিনেছিলাম অনলাইন থেকে, তো ওইগুলোতে সমস্ত শাড়ি, তারপরে বাইরে বেরোনোর কুর্তি, ওইগুলো সব রেখেছি, বাইরে ঘুরতে যাওয়ার যেগুলো। আর এগুলো সব কার ডেলিকার ইউজ করি, ভিডিও করি, এদিক ওদিক পরে যাই।
দেখো ফ্রেন্ডস, তোমাদের বললাম না যে আমাকে ব্লাড নিতে আসবে, তো এই ভাইটা নিয়ে ব্লাড নিতে চলে এসছে। লাইট জ্বালিয়ে দিতে বললো, লাইট জ্বালিয়ে দিলাম। তো আমার হাতে তো ওয়েন তো পায় না, খুব অসুবিধা হয় ওয়েন পেতে। তো আমার ডান হাতে ওয়েন পাইনি। তারপরে দেখবে তোমরা উঠে এসে এই পাশে চেয়ারে বসবো, তখন বাঁ হাত থেকে, মানে সকালবেলা খালি পেটে যেটা নিয়ে গেছে সেটাতেও বাঁ হাত থেকেই নিয়েছে। আর ডান হাতে ভাবলো এখন একটা ডান হাতে নেবে, বা ডান হাতে পায়নি, ওয়েন পাচ্ছিল না। তারপরে বললো এই হাতটায় দিন, ডান হাতটায়, বাঁ হাতে দিন। আবার বাঁ হাতটাতেই, এই যে বাঁ হাতটাতেই লাস্টে নিল। বাঁ হাতটাতে তবু পেয়েছে ভেনটা, ডান হাতে পাচ্ছিল না। আমার ওয়েন পেতে খুব অসুবিধে হয়, যখনই আমাকে ব্লাড দেওয়ার প্রয়োজন হয় ওয়েন পাওয়া খুব মুশকিল। তো যাই হোক, ব্লাডটা দিয়ে দিলাম, দেখা যাক কালকে দেবে রিপোর্ট, কালকে রিপোর্ট দিলে বুঝতে পারবো কি ব্যাপার। তো চলো দেখতে থাকো তোমরা। হয়ে গেল, দেখো ব্লাড নেওয়া হয়ে গেল। আর আমি জিজ্ঞেস করছিলাম যে কখন দেবে রিপোর্টটা, বিকেলে দেবে কি না, বললো না বিকেলে দেবো না, কালকে সকালে দিয়ে যাব, বাড়িতেই দিয়ে যাবে রিপোর্টটা। এখন এই সুবিধাগুলো হয়ে গিয়ে খুব সুবিধা হয়েছে, এখন আর গিয়ে গিয়ে দিয়ে আসতে হয় না। যত দিন যাচ্ছে, টেকনোলজি যত আপ হচ্ছে, তত জিনিস মানুষ সুবিধা পাচ্ছে, কিছু ভালোও হচ্ছে, কিছু খারাপও হচ্ছে, তাই না? তো চলো, হয়ে গেল ওনার ব্লাড নেওয়া, চলে গেল।
দেখো ফ্রেন্ডস, বোম্বাকে খেতে দিয়েছি লাঞ্চে, বোম্বা খাচ্ছে।
দেখো
আর এখনও মেশিনে জামা কাপড় রয়েছে, সেগুলোকে এখনও শোকাবো। এই যে এগুলো শোকাবো, এখানে শুকিয়ে নিয়ে ছাদে যাব। আর ছোট ছেলের জন্য কি বানিয়েছি দেখো লাঞ্চে, ও কিন্তু লাঞ্চে খাবে। হ্যাঁ, এই যে দই দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে এরকম করে দিয়েছি, একটু চিনি একটু ফোড়ন দিয়ে, আর পরোটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো পরোটা, নিচেরটা না একটুখানি ময়দা ছিল, এটা একটা একটা হয়েছে, ওটা আমি বেলতে পারিনি এইভাবে, কারণ ওই জন্য গোল বেলেছি। আর এই দুটো আটার, এই দুটো পরোটা হচ্ছে আটার। আর এই দেখো চিনি, পেঁয়াজ, কারি পাতা, নুন, মিষ্টি দিয়ে এই দইটা দিয়ে ও খেয়ে নেবে। এটাই বললো আমাকে, এটাই বানাতে বললো, আমি তাই এটাই বানিয়ে দিলাম।
ব্যাস হয়ে গেল, দেখো। তো চলো দিয়ে আসি ওকে। দেখো ফ্রেন্ডস, আমার স্নান করা হয়ে গেছে একদম। দেখো কেমন ভেজা ভেজা চুল, জাস্ট স্নান করে বেরোলাম। এখন মেশিন থেকে জামা কাপড় বার করব। এই যে বালতি রাখা আছে, দেখাই তোমাদের, এই যে খালি বালতি রাখা আছে। মেশিন থেকে জামা কাপড় বার করে ছাদে নিয়ে যাব, মেলবো, পুজো দেবো, গাছে জল দেবো, তারপরে আমার ছাদের কাজ। আর ছেলেদের ঘরে ঘুরে দেখবো কোথায় কি একটুখানি যদি দেখি একটু এদিক ওদিক নোংরা টোংরা, সেগুলো একটু ঝেড়ে পুছে দিয়ে তারপরে নিচে নেমে আসবো। তো চলো কাজটা করে ফেলি, তাই না? তো চলো। দেখো ফ্রেন্ডস, দেখো বুম্বা ছাদে নিয়ে যাচ্ছে বালতিটা, কারণ আমি তো নিয়ে গেলে পুরো হাঁপাবো। নিয়ে যাই যখন বুম্বা থাকে না, শোনে না কথা, মানে উপর থেকে ডাক, নিচ থেকে ডাকলে শুনতে পায় না, তখন আমিই নিয়ে যাই। আজকে এক ডাকে সাড়া দিল, বুম্বা বলে ডাকলাম, দেখলাম সাড়া দিল। দিয়ে এখন এই ছাদের কাজটা, বালতিটা নিয়ে এনে দেয় বুম্বা। বুম্বা এরকম টুকটুক করে অনেক হেল্প করে দেয় আমাকে, জানো তো। হ্যাঁ, ভারী জিনিস কিছু হলে, এখন তো ইয়াং ছেলে না, ভারী ব্যাগ ফ্যাগ, এমনি আমার অপারেশানে প্রচুর ভারী জিনিস তোলা মানা, তবুও না করে ফেলি, কখনো কখনো মনে থাকে না, করে ফেলি, দিয়ে আবার পরে ভুগি। যাই হোক, ফুল কি ফুটেছে দেখাই তোমাদের, দেখো এই দেখো দুখানা ফুল ফুটেছে, জবা ফুল, আর ওইখানে সাদা ফুল কটা ফুটেছে। তো চলো আমি জামা কাপড় কটা মেলে নিই, তারপরে গাছে জল দিই, পুজো দিই, এই তিনটে কাজ করে তারপরে উপরে যাচ্ছি, এই সরি নিচে যাচ্ছি।
দেখো ফ্রেন্ডস, জামা কাপড় মেলা হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে, এই যে দেখালাম তোমাদের। তো চলো দেখো ফ্রেন্ডস, আমার লাঞ্চ এটা হচ্ছে আলমন্ড পাউডার। আলমন্ড পাউডার এটা তোমরা দেখলে বিট, গাজর, আমলা আর কারি পাতা একসাথে পেস্ট করে তার জুস বানিয়েছি। বিট, গাজর, আমলা আর কারি পাতা তার মধ্যে মেশাবো। এটা হচ্ছে আলমন্ড পাউডার। আলমন্ড পাউডার ছোটো চামচে 1.5 চামচ দিলাম। আর দেব এইটা হচ্ছে ফ্ল্যাক্সিড, সানফ্লাওয়ার সিড আর পামকিন সিড একসাথে ওটাকে একটু রোস্ট করে, হালকা রোস্ট করে তার পাউডার এই যে দিয়ে দিলাম। আর একটু পিঙ্ক সল্ট দিয়ে দিয়েছি, আগে পেস্ট করার সময় একটু পিঙ্ক সল্ট দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে দারচিনি পাউডার, দারচিনি, বুঝতে পেরেছো তো? দারচিনি পাউডার, দারচিনি পাউডারটা অল্প দেবো এই যে। এরপর এটাকে ভালো করে মিক্সড করব। আর একটু আছে, একটু ঢেলে নিই। এই আর একটু আছে এখনো। এটা হচ্ছে আমার লাঞ্চের খাবার।
যেগুলো ড্রাই ফ্রুটস দেওয়া আছে, ড্রাই ফ্রুটস না ওই বীজ এসব যেগুলো গুঁড়ো করেছি আর কি, ফ্ল্যাক্স সিড, তারপরে কি বললাম পামকিন সিড, সানফ্লাওয়ার সিড, সেগুলো মুখে আসছে। চলো লাঞ্চ হয়ে গেল আমার।
দেখো ফ্রেন্ডস, এইটা নামিয়েছিলাম 11:30 নাগাদ বোধহয়, আর গুছিয়ে শেষ করে উঠলাম কটা বাজে দেখবে? এই দেখো, কারণ একবারে গোছাতে পারিনি, তিনবার ব্রেক নিয়ে গুছিয়েছি। আমি পুরো হাঁপিয়ে গেছি আর পায়ে যন্ত্রণা করছে, দাঁড়িয়ে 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 গুছিয়েছি না, এই যে একদম ঢাল হয়েছিল, কিছু খুঁজে পাচ্ছিলাম না। এখন আমি এইভাবে গুছিয়েছি। আর দুটো ব্যাগ আছে আমার, কিন্তু জায়গা নেই। এই দেখো ব্যাগ রাখা আছে, কিন্তু জায়গা নেই এখানে আর। এইটা গোছাতে হবে। কিছু জিনিস এখানে ট্রান্সফার করলাম, এটাও ব্যাগ দুটো আপাতত না এইখানেই রাখি। এই ব্যাগ দুটো এইখানেই রেখে দিই, আর জায়গা পাচ্ছি না আমি কোথাও, আর কোথাও জায়গা পাচ্ছি না। ব্যাগ দুটো নামিয়েই পরবো, বলো না, ঠিক আছে না? হ্যাঁ, নামিয়েই দেখবো চুড়িদারগুলো যদি বার করার হয়, ব্যাগগুলো সরিয়ে খুঁজে নেবো, নিয়ে নেবো টেনে। উফ, পুরো হাঁপিয়ে গেছি আমি। চলো এবার চা খাবো। মাসি চলে এসছে, 4:40 বাজে, 4:40 বাজে, মাসি চলে এসছে, এক্ষুনি চা দেবে, যে 4:40 বাজে। চলো।